বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনা নিয়ে হাজির হলাম, এই আলোচনাগুলো অবশ্যই মন দিয়ে খেয়াল দিয়ে অবশ্যই শুনবেন। ঘটনা হলো, এই আলোচনা এমনই একটা বিষয় যে এই আলোচনার কয়েকটা গলি আছে। এখন তিনটা গলির মধ্যে একটা গলি অবুঝদের জন্য, আরেকটা গলি মোটামুটিভাবে যারা বোঝে, আরেকটা গলি চেতনোক্ত ব্যক্তিদের জন্যে। আল্লাহ কিন্তু বলেছে যে আমার কোরআন জ্ঞানী সম্প্রদায়ের জন্য, অজ্ঞানী বুঝবে না। আর অজ্ঞানী যদি বুঝতে হয় তাহলে সেই জ্ঞানী লোকের কাছে যেতে হবে। আচ্ছা, তবে আজকের আলোচনা কি? আপনারা হেডলাইনে কি পেয়েছেন? আজকের আলোচনাটি যে হাসর নাসর হবে না, হাসর নাসর হবে না, যদি হয় সেটি কোথায়? সেই হাসর নাসর কি একদিন হবে নাকি বর্তমান হচ্ছে? আজকে এই আলোচনাটি আপনাদের সামনে করব, অবশ্যই খেয়াল করে শুনবেন। যদি আপনি খেয়াল করে আলোচনাটি না শুনতে পারেন তাহলে আপনার মুখে দিয়ে গীবত এসে যাবে। আচ্ছা, মুখে দিয়ে গীবত তো আসবে, কোরআনে হুজরাতের মধ্যে পাওয়া যায়। আল্লাহ বলেছে তোমরা অবশ্যই পশ্চাতে কাউকে নিন্দা করিবে না, গীবত করিবে না, এবং নিন্দা ও গীবতকারী মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান। আল্লাহ এটিও বলেছেন যে অবশ্যই তোমরা চাইবে না যে তোমরা মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করো, অবশ্যই চাইবে না। তাহলে এটা হতে বিরত থাকতে হবে। যদি আপনাদের কারো কাছে খারাপ লাগে তাহলে এই কথাগুলো আপনারা আমাকে সাক্ষাতে বলতে পারেন, কমেন্টে বলতে পারেন, তাহলে আমি বুঝব যে আমার এই আলোচনার পক্ষে কয়জন এবং বিপক্ষে কয়জন। মূলত এটা হলো কি জ্ঞান প্রচার। মানুষের সবসময় শরীয়তের ভিতর দিয়ে প্রবেশ করতেছে, কিন্তু মারেফত হাকিকত পর্যন্ত পৌঁছতে পারছে না, যার ফলে আজকে এক ধাপ শিখেছে, আরেক ধাপ রয়ে গেছে। আর যারা দুই ধাপ শিখেছে তাদের কাছে এই কথাগুলো গ্যাপে গ্যাপে মিলে যাবে। আর যে শুধু শরীয়তের শিক্ষাটাই নিয়েছে, মারেফত হাকিকত জানে না, তারা এই কথাগুলো নেবে না। তো আলোচনাটির যে বিশেষ কথা সেটি হলো যে হাসর নাসর হবে না, সেই হাসর নাসর কোথায় হবে না এবং কোথায় বর্তমান এই হাসর নাসর চলছে।
আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এই আলোচনাটি শেষে বুকে হাত রেখে বলবেন যে আপনার জীবনে এরকম কিছু ঘটেছে কিনা। যদি ঘটে থাকে তাহলে সেটা কোথায় ঘটেছে এটি আপনারা বলবেন। দেখেন, প্রথমে আসব হাসর মাঠ বা হাসর শব্দের অর্থ কি। হাসর মাঠ তার মানে মরুভূমি, বালু মাঠ বা বালুচর আর বালুচর। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। খেয়াল না করে শুনলে কিন্তু আমাকে খারাপটা মন্তব্য করে ফেলবেন। আর যদি সুন্দর মনে নেন এবং বোঝার চেষ্টা করেন, অবশ্যই অবশ্যই আপনাদের ভালো কিছু বোঝা হবে এবং আমাকে ভালো কিছু কমেন্ট করবেন। এবারে আসব, দেখবেন এই পৃথিবীতে আপনি চলাকালীন কোনো মানুষের খুব উপকার করেছিলেন, আপনি অনেক উপকার করেছিলেন, জানে খেটেছেন, জ্ঞান দিয়েছেন, টাকা পয়সাও দিয়েছেন। এই লোকটা যখন একটা ভালো পর্যায়ে উঠে গেছে তখন সেই লোকটাকে দেখবেন আপনাকে এখন মনে হয় চিনেই না বা অবহেলিত। হঠাৎ আপনি একটা সমস্যায় পড়েছেন, লোকটি দেখেও এড়ে চলে গেছে। এরকম কি আপনার জীবনে হয়েছে কিনা? এক। দ্বিতীয়ত কথা হলো, এই পৃথিবীতে এমনও লোক, এমনও সন্তান আছে, তার দুনিয়ার কোনো স্বার্থে তার বাবাকে মেরে ফেলেছে, এই দুনিয়ার কোনো স্বার্থে তার মাকে পাগল বানিয়ে রেখেছে, এই দুনিয়ার স্বার্থে তার ভাই ভাইকে অত্যাচারিত করেছে এবং ভাই ভাইয়ের প্রতি শত্রু হয়েছে, ভাই ভাইকে চিনে না। তাহলে এই জিনিসগুলো কোথায়? এবং যাকে আপনি এত উপকার করেছেন, এত ভালোবাসছেন, হঠাৎ করে সে স্বার্থের টানে আপনাকে পল্টে দিয়ে চলে গেছে এবং সে জানতে পেরেছে আপনি বিপদে পড়েছেন, আপনি অসুস্থ হয়েছেন, সে আপনার খবর নেয়নি, তাহলে একসময় কিন্তু জান পরাণ দিয়ে তার জন্য করেছিলেন। আচ্ছা, তাহলে নিজের ধর্মের মধ্যে যদি প্রবেশ করি, হাদিসগুলোর মধ্যে যদি আসি, যে হাসরের দিন ইয়ানাফসি, কেউ কাউকে চিনবে না, একটি বিষয়। এবার বলা হয়েছে মা ছেলেকে চিনবে না, দাদা চিনবে না নাতিকে, ভাই চিনবে না ভাইকে, বোন বোনকে চিনবে না, এবং পিতা নিজের সন্তানকে চিনবে না, সন্তান নিজের পিতাকে চিনবে না। এই জিনিসগুলো কোথায়? আচ্ছা, এবার আসবো যে একটি কথা বলা হয়েছে যে হাসরের মাঠে আবার আল্লাহ মানুষকে মাটি হতে তুলবে।
হাসরের দিন আল্লাহ মানুষকে আবার মাটি হতে তুলে আনবে, আল্লাহ কোরআনে বলেছেন। তাহলে মাটি হতে যদি আল্লাহ তুলে আনে মানুষদেরকে, তাহলে সেটি কিভাবে তুলেছে এবং সেটি কিভাবে আল্লাহ তুলতেছে? দেখুন, আমার মা তিনি কিন্তু মাটির তৈরি, আর আমিও যে তৈরি হয়েছি সৃষ্টি, এও মাটি থেকেই হয়েছি। তো এখন কথা হলো, আমার বাবা আমার মা মাটির ফসল, ধান, গম, ফল ফলাদি খেয়েছে, এগুলো কিন্তু মাটি থেকেই হয়েছে। তাহলে আল্লাহ কিন্তু এই ফল ফলাদি এবং ধান, গম এগুলো কিন্তু মাটি থেকে আল্লাহ তুলে এনেছে। তখন এই জিনিসগুলোকে কিন্তু আমার পিতামাতা ভক্ষণ করেছিল, খাওয়া দাওয়া করেছিল, সেখান থেকে রক্ত ভিটামিন হয়েছে, আর সেই রক্তের থেকে কীট হয়েছে, আর সেই কীট থেকে বাবা মার মিলনের মাধ্যমে মায়ের গর্ভস্থলে আমার মতো আপনার মতো একটা বডি সেই মাটি থেকে গজিয়ে উঠেছে। কারণ মা নিজেও মাটি, তার গর্ভস্থলও মাটি, আর সেই মাটি থেকে কি আমরা গজিয়ে উঠেছি। আল্লাহ কি ভুল বলেছে? আল্লাহ সঠিক বলেছে। তাহলে এটা বোঝার বাকি। তাই বলবো, আল্লাহ কোরআনে এই কথাগুলো বলেছেন, আমার এই কোরআনখানি জ্ঞানী সম্প্রদায়ের জন্য, যারা আলিফ এক এক আলিফ দুই আলিফ টান দিয়ে তিন দিয়ে টান দিয়ে পড়া শিখছে, তারা কিন্তু জ্ঞানী নয়। জ্ঞানী তো তারাই যারা এই কোরআন রিসার্চ করেছে, কোরআনকে বুঝেছে। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে সেটি কোথায়? হাসরের দিন একদিন আল্লাহ আমাদেরকে মাটি থেকে তুলে আনবে, বিচারের কাজটা আনবে। আপনি যদি পৃথিবীতে কোনো পাপ করেন, আল্লাহ কিন্তু দুনিয়াতেও মানুষকে সাজা দেয়। দুনিয়াতে যদি সাজা দিয়ে থাকে, তাহলে সেই বিচারটি কোথায় হচ্ছে? এখানেই হচ্ছে। এখানে কোথায়? আপনি যেখানে বসে বসে আমার ইউটিউবটি দেখতেছেন, এই আলোচনাটি শুনতেছেন, সেই জায়গাটির মধ্যে আপনি বলেন যে দুই হাজার বছর আগে মরুভূমি মরুভূমি বালুচর আর বালুচর ছিল। তাহলে হাসর শব্দের অর্থ কি? হাসরের মাঠ, বালুচর আর বালুচর মানে মরুভূমির মাঠ। তাহলে বাংলাদেশের এমনও জায়গা আছে মরুভূমি হিসেবে পড়ে আছে।
তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, যে আল্লাহ কোরআনে হাদিসে নবী যা কিছু বলেছে তা কিন্তু ঠিকই আছে, কিন্তু আমরা বুঝতে পারছি না। এবার আসি, সম্পদের জন্য নিজের মাকে মেরে ফেলে, পিতাকে মেরে ফেলে, ভাইকে মেরে ফেলে, বোনকে মেরে ফেলে, বন্ধুকে মেরে ফেলে স্বার্থের জন্য। তাহলে সে যদি তাকে চিনত, সে যদি তাকে জানতো, বুঝতো যে তিনি আমার ভাই, তিনি আমার বন্ধু, তিনি আমার পিতা, তাহলে কিন্তু তাকে মারতে পারতো না। তাহলে বোঝা গেল কি, তিনি তাকে এই জন্যই মারতে পেরেছে, তাকে সে চিনে না। কেন? সম্পদের জন্য, স্বার্থের জন্য। আর সেটি কোথায়? মরুভূমিতে, তার মানে হাসরে। আচ্ছা যাই হোক, মানুষ কিন্তু বাংলাদেশে জন্ম নিলেও বিভিন্ন দেশের ভাষা ব্যবহার করে। যেমন আমরা জানি না যে আমরা কি ভাষা ব্যবহার করছি। নামাজের বাংলা এসেছে স্মরণ করা, কাকে? আল্লাহকে স্মরণ করা। আর এটি ফার্সি শব্দ, এ ফার্সি আমরা ব্যবহার করতেছি। নামাজ জিনিসটা জানি কি? তাহলে স্মরণ করা। পৃথিবীর যে কোনো স্থানে বসে আমি আল্লাহকে স্মরণ করতে পারবো, তার মানে নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করতে পারবো। আচ্ছা, তাহলে নামাজের বাংলা যদি স্মরণ হয়ে থাকে, তাহলে হাসরের বাংলা তো আছে। হাসরের বাংলা মরুভূমি। তাহলে আল্লাহ কি বলেছে? আমি একদিন এই মরুভূমিতে আর সেই মরুভূমির মাটি থেকে আমি একদিন তুলে আনব। কেন আপনি আমি মায়ের গর্ভ থেকে জীবিত হয়ে এসেছি না? এই মায়ের গর্ভ থেকে যদি আমরা জীবিত হয়ে এসে থাকি, তাহলে এটি কোথায় আছি? দেখবেন সন্ত্রাসের দল মানুষ মেরে ফেলছে কয়টা টাকার জন্য, একটু স্বর্ণ গয়নার জন্যে। তাহলে বোঝা গেল কি, এখানে কেউ কাউকে চিনে না স্বার্থের কারণে। তাহলে হাসরটি কোথায়? এটি আপনি কমেন্টে লিখুন, আর এটাও বলবেন যে আমি সঠিক লিখি, সঠিক বলেছি নাকি ভুল বলেছি। আচ্ছা, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে তাহলে হাসর বলে কি পরকাল নেই? আচ্ছা, পরকাল নেই যে বিষয়টি, এটি আমি বলছি আপনাকে। ধরেন আপনি ছোটবেলার বাচ্চাকালে আপনাকে ফেলে দেওয়া হয়েছিল, সেই জঙ্গলে আপনি বাঘের দুধ খেয়ে বড় হয়েছেন। এখন বাঘের সাথে খেলামেলা করেন, এখন টারজান হয়ে গেছেন, অনেক শক্তিশালী আপনি। তো কোনো একদিন জঙ্গলায় মানুষ শিকারে যায়, সেখানে গিয়ে সেই টারজানের সাথে আলাপ করতে করতে কিছু ভাষা শিখিয়েছে, আস্তে আস্তে তাকে সমাজের দিকে এনেছে, সমাজের চলাফেরা শিখিয়েছে। এখন লোকেরা বলতেছে চলো আমরা বাজারে যাব। কেন? আমরা আজকে আপেল, কমলা, লিচু এগুলা কিনে খাবো।
তখন সেই টারজানটি বলতেছে যে আপেল কাকে বলে, লিচু কাকে বলে? তখন চলো দেখতে পাবা। তখন তাকে নিয়ে যখন বাজারে গেল, তখন তারা আপেল লিচু এগুলা কিনে খাচ্ছে আর টারজানকে দিচ্ছে। সে বলছে যে এগুলা করতেছে, হ্যাঁ এটা লিচু, এটা কাঁঠাল, এটা আম। তখন সেই টারজান বলতেছে, আরে দেখো আমি তো প্রতিদিনই জঙ্গলে এগুলা খেতাম, আমি যে জঙ্গলে থাকতাম এগুলো সবসময় আমি খাই, আর তোমরা বলতেছো এগুলো। তো এখন কথা হলো যে আমরা ভাষা জানি না, না জানার কারণে আমরা মূর্খ হয়ে আছি। আমরা তো চেয়ারকে কেদারা কখনোই বলি না, চেয়ার বলি। কেন? এখন ইংরেজি ভাষাটা আমাদের কাছে বাংলা হয়ে গেছে। হাসর না জানি কি মৃত্যুর পরে হাসরে ওঠাবে, যে আপনি মৃত্যুর পরে এসে গেছেন, আবার মৃত্যু হবেন, আবার এসে যাবেন। এই কথাটি আল্লাহ কোথায় কিভাবে বলেছে যে আমি মানুষের মৃত্যুর পরে আবার মাটি থেকে তুলে আনব। মাটি থেকে তুলে আনলে আবার এরকম একটা বডি পাবেন। আবার এই বডিটা পেলে যদি পাপিষ্ঠ হন তাহলে আপনি এমন কষ্টের জায়গায় আপনার জন্ম হবে, সেখানে কষ্টে কষ্টে জীবন কাটবে। আর যদি ভালো কর্মের কর্মী হন তাহলে ভালো একটি জায়গায় আপনার জন্ম হবে, সেখানে সুখ স্বাচ্ছন্দ্য দিন কাটাবেন। তবে হে সমস্ত জগতবাসী, আজকের কথাগুলো আপনাদেরকে কি বোঝাতে চাইলাম যে মানুষ যেখানে হাসর মনে করতেছে সেখানে কোনো হাসর নেই, আর যেখানে হাসর বর্তমান আপনি আপেল খাচ্ছেন এটার নাম যাচ্ছেন না, আর এটাই মূলত বাস্তব যে আপনি হাসরের মাঠে আছেন। আর এখানে মানুষকে দয়া করতে হবে, ভালোবাসতে হবে, মানুষেরটা মেরে খাওয়া যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না। তাহলে আপনি কি হলেন? আল্লাহর প্রিয় হলেন। আর আল্লাহ কিন্তু একথাও কোরআনে বলেছে যে ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী ক্ষমাশীল। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদের খারাপ লাগলে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই জানাবেন, কিন্তু গীবত করবেন না। তো আমাদের চ্যানেলে আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যদি ফেসবুক হয় তবে ফলো করে রাখবেন। পরবর্তীতে আবার দেখা হবে, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।